নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন আজকের এই মাছটা তো দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, এটা হচ্ছে পুকুর থাকতে এই মুহূর্তে ধরে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ভেটকি মাছ, এটা ওজন বেশি হবে না, তবুও চারশো থেকে পাঁচশো গ্রাম হবে। তো দেখুন এই ভেটকি মাছটা আজকে একটা নতুন রেসিপি দেখাবো। ভেটকি মাছের তো অনেক কিছুই রেসিপি দেখেছেন, তো এই ভেটকি মাছটা একটা নতুন রেসিপি দেখাবো। তো মাছটা তো দেখছেন একদম জ্যান্ত লাফাচ্ছে, এই মুহূর্তেই ধরে আনা হয়েছে আমাদের এই পুকুরের মাছ। আর তো দেখুন আমি তো মাছটাকে কেটে পরিষ্কার করে নেব, তারপরে আপনাদের আবার সামনে আসছি আমি। আমি এখন কেটে পরিষ্কার করে নিই। তো দেখুন আমি মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে মাছটাকে আমি পিস পিস করে কেটে নেব, কেটে পরিষ্কার করে নেব। পাখনাগুলো সব কেটে নিলাম, এবার আঁশটা ছাড়িয়ে দেবো। মাছের এই মুখটা কিন্তু আমরা কেটে ফেলে দিই, আর আমি কেটে দিচ্ছি মাছের মুখটা, খুব শক্ত। আর এই সাইডে যে কানখাগুলো আছে কানখাগুলোও কেটে দেবো। দেখুন আঁশ ছাড়িয়ে কানখাটা কেটে দিয়েছি, এবার আমি পিসটা করে নেব।
মুড়োটাকে একটু দুভাগ করে দেব, তাহলে ভাজতে সুন্দর হবে। এরম পিসটা করব। দেখুন ভালোই বড় বড়ই পিস হয়েছে। এবার মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো আপনারা তো দেখলেন ভেটকি মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। তো ভেটকি মাছের জন্য তো আজকে তো আমি ভেটকি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল, ভেটকি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল রেসিপি দেখাবো। তো তার জন্য তো আমি কচু তো কাটবো। তো দেখুন এখানে আমি পাঁচশো কচু নিয়ে এসেছি, একদম বড় বড় সাইজে। আর এখানে আমি আলু নিয়ে আলু আর পেঁয়াজ কেটে রাখবো। তো এগুলোকে আমি কেটে নিই। এইভাবে কচুগুলোকে ছাল ছাড়িয়ে আমরা এইভাবেও ছালটা ছাড়াতে পারি। আলু যে হিসাবে কাটি সেই রকম কচুগুলো ছাল ছাড়িয়ে নেব ভালো করে, লম্বা লম্বা করে কচুগুলোকে কাটবো। আর কচু দিয়ে ভেটকি মাছ দিয়ে ঝোলটা খুব সুন্দর একটা খেতে লাগে। তো আমাদের বাড়িতে তো ভেটকি মাছ হলেই কচু দিয়েই হয়, তো এই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা এইভাবেই বানাবেন। বড় বড় কচু হলে চার ফাল করে দেবেন, আর না হলে ছোটো কচু হলে এরকম দুভাগ করে জলের মধ্যে, এখানে আমি একটু জল নিয়েছি, জলের মধ্যেই রাখবো। সব কচুগুলোকে আমি কেটে দেব। কচু আর আলু একসাথে কেটে ভালো করে ধুয়ে নেব। আর যারা আলু খাবেন না তারা শুধু কচু দিয়েই বানাতে পারেন। আমি এর সঙ্গে আলু দিচ্ছি। তো আলুগুলোকেও আমরা দেখুন কচুর মতো এরকম কেটে নেব।
একটা বড় সাইজের আলু নিয়েছি, এই আলুটাকে আমি মাঝখানে আরেকটা ফালি করে এইরকম লম্বা লম্বা করে আলুগুলো কেটে দেব। জলের মধ্যে রাখবো, কারণ আলু তো এমনি রাখলে লাল লাল হয়ে যাবে, এই জন্য জলের মধ্যে আলু কচুটা কেটে রাখবো। তো এইভাবে আমি সবগুলোই কেটে নেব। তো দেখুন আমি আলু আর কচুগুলো ভালো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজটাও একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুখানা বড় বড় সাইজের পেঁয়াজ। তো আমি এবারে এই আলু আর কচুটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আলু আর কচুটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একদম লম্বা লম্বা করে কচু কেটে নিয়েছি। আর এই যে মাছটাও তো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছটাকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। ও তার আগে আমি আপনাদেরকে এই উপকরণগুলো কি কি, কচু আর মাছ দিয়ে ঝোলের জন্য, ভেটকি মাছের ঝোলের জন্য আমি কী কী নিয়েছি দেখে নিন। তো এখানে নিয়েছি আমি দুখানা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি একদম লম্বা লম্বা করে দেখুন। আর এখানে আমি টমেটো নিয়েছি দু পিস ছোট সাইজের, আর কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, রসুন বাটা, আদা বাটা, লবণ, আর আমি সর্ষের তেল নিয়েছি তরকারি তুল মানে তোলার জন্য এটা। আর মাছ ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আমি প্রথমেই মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। তো আমি সুন্দর করে মাছটাকে একদম ভালো করে মাখিয়ে নেব। পিসগুলো কিন্তু একদম বড় বড়ই সাইজ হয়েছে। আর মাথাটাকে তো মাঝখান দিয়ে ছিটে দিয়েছি ভালো করে ভাজা হওয়ার জন্য। তো দেখুন, তো মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাছটা তো ভাজবো আমি সাদা তেল দিয়ে। তো কড়ার মধ্যে তো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরমও হয়ে গেছে। এবারে আমি মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব। ভাজার জন্য একটু তেল লাগবে। তো তেলটা কড়ার চার সাইডে বুলিয়ে নেব পুরো সাইডটা। তেলটাকে কিন্তু আমি মাছ ভাজার জন্য ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছটা ভেঙে যেতে পারে।
দেখুন তেল দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবার মাছটা আমি এক এক করে ছেড়ে দেব। ভালো এটা ভাজা হবে। তো মাছটা আমি দেখে নেব। তো দেখুন মাছটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। একটু আর একটু উল্টিয়ে দেবো আমি। কড়া কড়া কিন্তু আমার খুব সুন্দর করে গরম করে তেলটা দিলে মাছ কোনো দিনও ভাঙবে না, খুব সুন্দর হয়ে মাছটা ভাজা হবে। তার এক পিঠ ভেজে নেবো মাছটাকে। তো মাছটাকে আর এক পিঠ আমি ভালো করে ভেজে নেবো, দেখে নিই হয়েছে নাকি। কমিয়ে মাছগুলোকে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর হয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। তো বাকি যেই মাছগুলো আছে আমি ভেজে নেব। ছিল বাকি মাছটাও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার দেখো মাছ ভাজা যে তেলটা আছে ওই তেলটাতেই আমি একটু অল্প হলুদ দেব, দিয়ে আলু আর কচুটা আমি ভালো করে ভেজে নেব। আর আলুর সাথে আমি একটু লবণ দিয়ে দেবো, যাতে ভালো ভেতরে নুনটা দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
ঢাকা দিয়ে দেবো আমি, একটু গ্যাসটা সিমে রেখে দেবো, তুলে দেখে নেব। রান্না খুব সুন্দর করে এর মধ্যেই একদম লাল লাল করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে এর মধ্যে কিন্তু সেদ্ধটা সুন্দর হয়ে যাবে। গ্যাসটা একটু সিমে রেখে দেবো। তো দেখুন এখন আলু আর কচুগুলো তো খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। আর দেখুন আলুগুলো খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে, আর অল্প টাইম সিদ্ধ করলেই হয়ে যাবে। তেল কিন্তু বেশি লাগলো না, সেই মাছের তেলেই আমি কিন্তু ভেজে নিয়েছি। তো কড়া দেখুন আলুগুলো আর কচু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার তো কড়ার মধ্যে তেল আছে অল্প, আর অল্প আমি সর্ষের তেল ব্যবহার করছি, এখানে সর্ষের তেল দিচ্ছি। তো এখানে আমি দেখুন দারুচিনি দিয়েছি অল্প, আর ছোটো এলাচ চার পিস আমি ভালো করে ছিঁচে নিয়েছি, ফোড়নে দিয়ে দেব। আর একটা তেজপাতাকে আমি দু পিস করে নিয়েছি। এটা একদম লাল করে ভেজে নেব। দেখুন একটা তেল থাকতে খুব সুন্দর, যখন গরম মশলাটা আমরা ভেজে নিই তেলের সঙ্গে একটা খুব সুন্দর সেন্ট বেরায়। দেখুন ভাজা হয়ে গেছে, সেন্টটাও তো খুব বেরোচ্ছে। আর আমি যে বড় বড় দুখানা পেঁয়াজকে এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজটা ঢেলে দেবো। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একদম লাল করে ভেজে নেব, দিলে একদম তরকারির সাথে মিশে যাবে, কিন্তু গোটা থাকবে না।
দেখুন পেঁয়াজটা তো লাল লাল হয়ে গেছে, এবার আমি রসুন বাটা দেব। তো রসুনটাও তো ভাজা হয়ে গেছে। তো আমি তো এবার আদাটা দেওয়ার আগে, আদাটা থেকে তো খুব মানে তেল ছিটকায়, জল থাকে, এই জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। তারপর আমি আদাটা দেব। দেখুন হলুদটা দিয়ে দিলে কিন্তু আদা থাকতে একদম জল থাকে না, কড়ার মধ্যেই যে মানে পুরো গায়ে মুখে ছিটকায়। তো আদাটাকে আমি ভালো করে ভেজে নেবো এর সঙ্গে। তো দেখুন পেঁয়াজ আর রসুনটা যে আমি ভাজছি, তো কড়াতে একটু তো লেগে যাচ্ছে। এখানে কিন্তু আমি জল দেবো না, আমি টমেটোটাই যদি এই সময়টা দিয়ে দিই তাহলে টমেটো থেকে যে জলটা বেরায় সেই জলটাই এর মধ্যে কড়াটা একদম সুন্দর হয়ে আর লাগবে না। দেখুন টমেটো থেকে জল ছাড়ছে, কড়া যে যেটা লেগে গেছে কিন্তু ওটা একদম সুন্দর হয়ে যাবে। এরপরে আমি লঙ্কা গুঁড়ি আরে দিয়ে দিতে পারবো। এখানে আমার আর জলও দিতে হবে না, টমেটোর জলেই মশলা ভাজা হয়ে যাবে।
আমরা কিন্তু এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি না, একদম সুন্দর হয়ে ভাজা হয়ে একদম এর সঙ্গে মিশে গেছে। দেখুন টমেটোটাও একদম গোলা গোলা হয়ে গেছে গোটানো। এইবার আমি এখানে দেব, এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে, এক চামচ করে দু চামচ আমি এটা দিয়ে দেবো। আর দেবো আমি এখানে যেমন ঝাল খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়ি ব্যবহার করবে। আমি এখানে ছোট চামচের আড়াই চামচ লঙ্কা গুঁড়ি দিচ্ছি। আর এইবার আমি একটু মশলার সঙ্গে যে মশলা ধোয়া জলটা এখানে একটু দিতে পারি, কারণ কড়াতে লেগে যাচ্ছে। এবার আমি দেব এখানে হলুদের গুঁড়ো ছোট চামচে ওই এক দেড় চামচ, আর দেব চার পিস কাঁচা লঙ্কা। আবার একটু জল দেবো সাইড দিয়ে। দেখুন মশলার গা দিয়ে তেল ছাড়ছে, মানে মশলা রেডি হয়ে গেছে। এইবার যে এখানে আমি আলু আলু আর কচুটা ভেজে রেখেছিলাম মশলার সঙ্গে ঢেলে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর তো একদম সেন্ট বেরোচ্ছে।
মশলাটা আমি ভালো করে আলুর সাথে কষে নিয়েছি। এবার আমি জল দেব। যেমন ঝোল খাবেন সেই হিসাবে জল দেবেন, কারণ আলুটা কিন্তু সেদ্ধর মতোই হয়ে গেছে একদম। আর এখানে আমার আলু ভাজার সময় তো আমি লবণ দিয়েই আলুটাকে ভেজেছিলাম। তো এবারে আমি একটা স্বাদ মতো লবণ দেব। তো আমি এখানে পাঁচ মিনিটের মতো গ্যাসটায় গ্যাসটা স্লো করব না, তেজ করেই আমি গ্যাস ঢাকা দিয়ে দেবো একটু। গ্যাসটা একদম অল্প স্লো করবো আমি, পাঁচ মিনিটের মতো ফুটবে, তারপরে আমি দেখছি। তো দেখুন আমি তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলছি, খুলে একটু দেখে নিই। তো দেখুন সাইড থাকতে একদম খুব সুন্দর একটা কালার ভেসে উঠেছে। তো আমি এবার এবার একটু লাড়িয়ে দেখে নেব কচু আর আলুটা। দেখুন খুব সুন্দরভাবেই কচুটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুও তো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা হয়তো ভাবছেন যে কচু দিয়ে মাছের ঝোল, তা আপনারা না বানিয়ে খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই মাছের ঝোলের স্বাদটা কিভাবে হবে। তো তার জন্য তো আপনাদেরকে বানাতে হবে, আর দেখতে আপনারা তো ভিডিওটা দেখলেন, তো এইভাবে বানাবেন। তো দেখুন আমি ভাজা মাছটা এর মধ্যে সব দিয়ে দেব। এই মাছের ঝোলটা কিন্তু একদম অন্য ধরনের স্বাদ পাবেন, তার জন্য আপনাদেরকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে হবে। এবার দেখুন আমি যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, এই মাছের সাথে সাথেই আমি ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দেব পুরোটাতে।
তো দেখুন, মাছ দিয়ে আমি আর বেশিক্ষণ ফুটাবো না। এইবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। আমি একটা জায়গা নিয়েছি আর চামচ নিয়েছি প্লাস্টিকের। আর দেখুন, আমি একজন মাছ আর ঝোল, আলু, কচু সহ একদম সাইড করে সুন্দরভাবে সাজিয়ে নামিয়ে নেব। তো দেখুন, আপনারা তো প্রথম দিয়ে ভিডিওটা দেখলেন আমি এই মাছের vetki macher kochu diye jhol রেসিপিটা কেমনভাবে বানালাম। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।